আসসালামু আলাইকুম। আপনি কি এমন একটি স্মার্টফোন খুঁজছেন যা স্টাইলিশ ডিজাইন, পাওয়ারফুল পারফরমেন্স? তাহলে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স হতে পারে আপনার জন্য perfect choice. Feature: H D plus display, বড় ও স্পষ্ট স্ক্রিন, ভিডিও দেখা ও গেমিং এর জন্য চমৎকার। ব্যাটারি, একবার চার্জ দিলে পুরো দিন ব্যবহার করা যাবে। প্রসেসর, গেমিং ও মাল্টিটাস্কিং এ দারুণ performance. Triple camera, twelve megapixel wide plus twelve megapixel ultra wide plus twelve megapixel telephoto, night mode, deep fusion, smart H D R three, four K video recording, সিনেমার মতো কোয়ালিটি, কালার ইন্টারফেস, সহজ ও স্মার্ট ইউজার এক্সপিরিয়েন্স, ফিঙ্গারপ্রিন্ট ও ফেস আনলক, সিকিউরিটি ও দ্রুত আনলক করার সুবিধা। তাহলে দেরি না করে আজই শিপটেক বিডি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন W W W dot Shiptech B D dot com. ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলে আরও ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। Shiptech B D, your digital assistant.